নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের ১৩তম পর্ব, অধ্যায় ৩, শ্লোক ৩৪। সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এইভাবে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, সমস্ত জীবই ইন্দ্রিয় গ্রাহ্য জড়বস্তুর প্রতি স্বাভাবিক টান বা স্বাভাবিক বিরক্তি অনুভব করেন, কিন্তু এভাবে জড় জগতের প্রতি টান বা বিরক্তি রাখা উচিত নয়, কারণ জড় জগতের প্রতি এই টানই ভবিষ্যতে মুক্তি লাভের পথে বাধা। অধ্যায় ৩, শ্লোক ৩৫। স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিংবা অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। শ্রীকৃষ্ণ বলছেন, অন্যের ধর্ম অপেক্ষা নিজের ধর্ম সর্বদা উত্তম। নিজের ধর্ম যদি দোষযুক্ত হয় তবুও সর্বদা নিজের ধর্মকেই অবলম্বন করা উচিত, কখনোই পরের ধর্মের শরণাপন্ন হওয়া উচিত নয়। নিজ ধর্ম পালন করতে গিয়ে যদি মৃত্যু হয় তবুও তা শ্রেয়, কিন্তু অন্যের ধর্মের শরণাপন্ন হওয়া মহা বিপজ্জনক। অধ্যায় ৩, শ্লোক ৩৬। অর্জুন বললেন, হে বাঞ্ছেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও কেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচারণে প্রবৃত্ত হয়? এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে একটি প্রশ্ন করেছেন। বাঞ্ছেয় বলতে এখানে শ্রীকৃষ্ণকেই বোঝানো হয়েছে। অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করেছেন, অনিচ্ছা সত্ত্বেও মানুষ কেন বারবার পাপ কর্মে লিপ্ত হয়? কার দ্বারা পরিচালিত হয়ে মানুষ নিজের অনিচ্ছা সত্ত্বেও বারংবার খারাপ কর্ম করে থাকে?
অধ্যায় ৩, শ্লোক ৩৭। ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে কাম মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম হল সর্বগ্রাসী এবং পাপাত্মক, কামকেই জীবনের প্রধান শত্রু বলে জানবে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, রজগুণ থেকে উৎপন্ন কামই মানুষকে পাপ কাজের জন্য প্রলুব্ধ করে। এখানে কাম অর্থাৎ কামনা বাসনাকে বোঝানো হয়েছে। এই কামই ক্রোধে পরিণত হয়। কাম হচ্ছে সর্বগ্রাসী এবং পাপাত্মক, তাই কামকেই জীবনের প্রধান শত্রু হিসেবে গণ্য করা উচিত।
অধ্যায় 3, শ্লোক 38। অগ্নি যেমন ধূম্র দ্বারা আবৃত থাকে এবং দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত থাকে, তেমনি জীবসত্তা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, অগ্নি যেমন ধোঁয়া দ্বারা আবৃত থাকে, কিংবা আয়না যেমন ময়লা দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত থাকে, তেমনি বিভিন্ন জীবই বিভিন্ন মাত্রায় এই কাম অর্থাৎ কামনা বাসনা দ্বারা আবৃত থাকে।